ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, ডাক্তার আসার পর রুগী মারা গেল। এভাবে Tense শিখতে শিখতে আমাদের মানে অনেকে, অনেক ভাই আছে, অনেক আপু আছে যে অনার্স মাস্টার্স শেষ করে ফেলে গেছে, মানে ফেলেছে, কিন্তু এ পর্যন্ত সে Tense শিখতে শিখতে সেই মারা যাচ্ছে, মানে সে বুড়ো হয়ে যাচ্ছে কিন্তু Tense শিখতে পারছে না। আসলে Tense কি ওইভাবে পড়তে হয় যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, এভাবে মানে এভাবে কি পড়া মানে পড়া আসলে উচিত, বা এটা কি আসল নিয়ম বা আসল কিছু? আচ্ছা,
আমি একটা যদি তোমাকে বলি যে Tense আসলে পড়ার যে প্যাটার্নটা, আগে আমার কাছে মনে হয়, মানে আমার এটা পার্সোনালি আমি মনে করবো আগে ভার্বটা ক্লিয়ার হওয়া অবশ্যই তার উচিত। যে ভার্ব যদি না পড়ে, অর্থাৎ present form, past form and past participle form, এই ভার্বগুলো যে মুখস্থ করবে না সে আসলে Tense যতই পড়ুক, Tense পড়লে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে না। Tense পড়ার নিয়ম বা Tense জানার নিয়ম হলো যে কোনো ভার্ব ইউজ করতে হবে, ইউজ করে তারপরে টেন্সগুলো শিখতে হবে। যেরকম আমরা যদি Present ভার্বগুলো পড়ি, Present ভার্বের যদি আমি বলি যেরকম গো, এইটা দিয়ে এর আগে যদি কোনো একটা সাবজেক্ট বসাই, এটা কিন্তু Present Indefinite চলে গেল। খেয়াল করছো কি?
হ্যাঁ,
এবং যদি আমি এরকম বসাই যে I went, মানে ওয়েন্ট তো Past ভার্ব, তো আমি ওয়েন্টের আগে যদি একটা সাবজেক্ট বসাই যে I went, এটা কিন্তু Past Indefinite চলে গেল। তো আমরা দেখো খুব সাধারণভাবেই ইনডিফিনাইটের দুইটা Indefinite কিন্তু শেষ করে দিলাম। আরেকটা কথা বলে রাখা ভালো, ফিউচার বলতে কোনো Tense হয় না। ফিউচার বাংলাদেশি প্রেক্ষাপটে Future Tense পড়ায়, কিন্তু ফিউচার টাইম হয়, ফিউচার সেন্স টাইম হয়, টাইম সেন্স হয়, কিন্তু ফিউচার বলতে কোনো Tense হয় না। হ্যাঁ, বাংলাদেশে গ্রামাটিক্যাল যে বইগুলো রয়েছে, প্রচলিত বই, এখানে টেন্সের জন্য Future Tense লিখছে, তো আমরা যদি ওইটাও পড়ি, তারপরেও দেখো যদি কেউ Present ফর্ম যদি পড়ে তাহলে তাকে জাস্ট আমরা মনে রাখবো উইল মানেই ফিউচার, will মানেই ফিউচার। তো আমরা যদি ওই ভি ওয়ান অর্থাৎ present verb will plus present verb যদি লিখি, দেখো I will go মানে আমি যাবো, ফিউচার ভার্ব Future Tense কিন্তু ফিউচার Indefinite Tense কিন্তু বুঝাই ফেললাম। তো আশা করি এই ভার্বগুলাকে মনে করো শেষ করা লাগবে, এবং ভার্বগুলো মুখস্থ করার পর পরই এগুলো অ্যাপ্লাই করা লাগবে। সেন্টেন্সে মেক মানে সেন্টেন্স মেক করতে হবে ওই ভার্বগুলোতে, তাইলে ওই ভার্বগুলো মনে থাকবে এবং টেন্সটাও মাথার মধ্যে গেঁথে যাবে। আরেকটা ব্যাপার, এই গদ বাঁধা আসলে এত স্ট্রাকচার মুখস্থ করা তো দরকার নাই, যে Present আর Past টেন্সের স্ট্রাকচারগুলো একটু যদি মুখস্থ করে এবং ওইটা আসলে বাংলার যদি জানে যে এটা বাংলা মিনিং কী করতেছে এবং এখানে কোনটা বসতেছে, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলায় চিনিবার বই যে তেসি তেসো তেসো ববে ললে লাম ততে তাম, এই যে কিছু আসলে বাংলা থাকে যে একটু পড়তে মজা লাগে, এইগুলো আসলে পড়ে রাখতে পারে যে বাংলা মিনিং করার জন্য বা ট্রান্সলেশন করার জন্য আসলে দরকার হয়, মাঝে মাঝে দরকার হয়, কিন্তু সবসময় দরকার হয় না। এটা আসলে আমি অনেক প্রেক্ষাপটে দেখছি এমন যেগুলো এইভাবে অ্যাপ্লাই করলে ভালো হবে। তো আশা করি এখন আমি তোমার কাছ থেকে জানতে চাচ্ছি এটা তোমার মতে কেমনভাবে অ্যাপ্লাই করলে ভালো হবে, এটা আমি আগে একটু শুনে নিই, বলো Tense সম্পর্কে।
বিষয়টা হচ্ছে তেসি তেসি তেসেন এটাও ঠিক আছে, তবে
কিন্তু এটা আসলে সময় ওয়েস্ট, টাইম ওয়েস্ট।
ঠিক আছে, অনেকে মনে করে যে বারোটা Tense একদম শেখা বাধ্যতামূলক, মানে একদম স্ট্রাকচার মুখস্থ করা বাধ্যতামূলক, স্ট্রাকচার মুখস্থ না করলে স্ট্রাকচার পড়তে পড়তে ফেনা তুলে ফেলে, কিন্তু মনে রাখতে পারে না, মানে টেন্সের ইউজ করতে পারে না, ব্যবহার কেমন হবে মানে এটা মনে রাখতে পারে না, ঠিক আছে? তো বারোটা Tense কি বাধ্যতামূলক পড়া? বারোটা না। আপনারা ছয় যদি বলেন স্পিকিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে ছয় থেকে সাতটা, ছয় থেকে সাতটা প্রকার ভালোভাবে জানলে এনাফ। আচ্ছা, বারোটা টেন্সও কিন্তু জানা একদম সহজ, একদম সহজ, পানির মতো সহজ, বুঝলেই সহজ। স্ট্রাকচার ওইভাবে মুখস্থ করার দরকার নেই। দেখেন একটার সাথে আরেকটা রিলেটেড, যেটা অলরেডি বলেছে যে Present Indefinite Tense-এর কথা বলেছে। Present Continuous Tense-এর যদি বলি, জাস্ট হচ্ছে কি মনে রাখবে am is are, am is are, তারপর মনে রাখবে ওয়াজ ওয়ার, তারপর কি shall be will be, am is are was were shall be will be. আচ্ছা, সাবজেক্ট সাবজেক্ট তো সবসময় বারে বারে কি বলার দরকার আছে? সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অমুক তমুক এত কিছু, সাবজেক্ট আর অবজেক্ট তো বাদই, মানে ওটা তো প্রতিটা ক্ষেত্রে হবে। মানে জিনিসটাকে একটু সহজে নিয়ে আসেন, মানে জিনিসটাকে সহজে নিয়ে আসলে কিন্তু সহজ হয়ে যায়।
মেন পয়েন্ট আসলে ভার্বের
সাবজেক্ট প্লাস মানে ভার্ব প্লাস অবজেক্ট, এর মাঝখানে যে ভার্ব, এই জায়গায় কি পরিবর্তন কিন্তু এখানেই হচ্ছে।
পরিবর্তন এখানে
অবজেক্ট বারে বারে বলার দরকার নেই, subject plus verb plus object, এত বারে বারে স্ট্রাকচার মুখস্থ করার দরকার নাই রে ভাই। আপনারা জাস্ট Present Indefinite টেন্সের ক্ষেত্রে যেটা বললো, Present Continuous টেন্সের ক্ষেত্রে অ্যাম is আর মনে রাখবেন কি was were, past tense was were, R Present টেন্সে সরি Future Tense হচ্ছে will be shall be.
Past, হ্যাঁ Past tense was R present time is will be,
আচ্ছা, শ্যাল বিরও ব্যবহার তেমন হয় না, তো will be মনে রাখলে হবে।
shall be. Shall be ছিল মানে আগের যে ট্রেডিশনাল ইংলিশ গ্রামার ছিল সেটি শ্যাল বি বসতো, বাট মডার্ন ইংলিশ গ্রামারে যে will be বসে প্রত্যেকটা ক্ষেত্রে। আর যদি আমি বসাই যে শ্যাল বি, এটা ছিল ফার্স্ট পার্সনের ক্ষেত্রে শুধু বসে, অর্থাৎ আই এবং উইর ক্ষেত্রে শ্যাল বি বসানো যায়, কিন্তু এই আই এবং উইর ক্ষেত্রে উইল বসানো যায়। তো মডার্ন ইংলিশ গ্রামার যদি আমরা ফলো করি তো I will বসাবো, we will বসাবো, আর কখনোই আমরা শ্যালটাকে বসাবো না। তো এটা দরকার নাই অতিরিক্ত মাত্রায়, যে আমরা যেটাতে মনে রাখতে পারবো, যেটাতে সেন্স করে, যেটাতে সেন্স মেক করে, সেটাই আমরা বলবো জাস্ট, বোঝা গেছে?
আচ্ছা, এরপরে জাস্ট কি করব, আইএনজি যুক্ত করে দিব, মানে ভার্বের সাথে আইএনজি।
হ্যাঁ, বারবার সাথে
তাহলে am is are was were shall be, shall be বাদ will be, am is are, আমরা সবাই আমার সাথে বল, am is are was were will be, verb plus I N G. তাহলে আমাদের কি ছয়টা Tense অলরেডি হয়ে গেছে, মানে Present Indefinite-এর ছয়টা, তিনটা, আর Past কন্টিনিউয়াসের তিনটা, ছয়টা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এই দেখেন এই Perfect টেন্সটা আরো সহজ, কি মনে রাখবে? Have has had, have has had R will have, have has had will have, মনে রাখলে হয়ে যাচ্ছে। কি হবে? Have has had. আপনি বলতে বারবার বলতে না সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অমুক তমুক, সাবজেক্ট বলার দরকার নেই রে ভাই, সাবজেক্ট তো এমনি হবে, এটা তো বোঝাই যাচ্ছে, অবজেক্ট তো হবেই, এটা তো হবেই, তাই না?
সাবজেক্ট তো আছে,
এত বারবার বলার দরকার নেই তো।
আচ্ছা, তো এই যে have, has, had, will have, তাহলে have has হচ্ছে Present Perfect Tense হবে, আর হ্যাড হচ্ছে Past Perfect Tense। Will have, will জানি আমরা হচ্ছে ফিউচার, will দ্বারা ফিউচার শুরু হয়, তাহলে will have তার মানে কি ফিউচার পারফেক্ট। কয়টা হয়ে গেছে ভাই? নয়টা Tense অলরেডি হয়ে গেছে, আর বাকি থাকে কয়টা? তিনটা। তো স্ট্রাকচার কি ওইভাবে মুখস্থ করার দরকার আছে ভাই? শেষে আর তিনটা তুমি বলে দাও।
আচ্ছা, আর তিনটা স্ট্রাকচারে যদি বলি, তা আমি বরাবরই বলি যে আসলে Continuous মানে ভার্বের সাথে আইএনজি, Continuous মানেই ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ Continuous আইএনজি যদি ভার্বের সাথে আইএনজি নাই মানে Continuous Tense নাই, এবং Perfect মানে ভার্বের ভি থ্রি, পারফেক্টের মানে ভার্বের ভি থ্রি, ভি থ্রি নাই মানে Perfect Tense নাই। কথা কি ক্লিয়ার? এবং সাবজেক্ট তো প্রথমে বসবে, আমি তো বলে দিচ্ছি যে সাবজেক্ট প্রথমে বসে এবং শেষে এক্সটেনশন বসে থাকে, অর্থাৎ অবজেক্ট বসতেও পারে না বসতে পারে, পরে কথা। সাবজেক্ট আর অবজেক্টকে সাইডে রাখো, মেন ভার্বের দিকে ফোকাস করো। এবং এখানে দেখো যে have has, have has কখন বসে? Present টেন্সে। কোথায় বসে? Present টেন্সে, অর্থাৎ Present Perfect Continuous. Present, প্রেজেন্টের জন্য হ্যাভ বা হ্যাজ, আমরা কি বলছি? প্রেজেন্টের জন্য হ্যাভ বা হ্যাজ বসাবো, অর্থাৎ হ্যাভ বা হ্যাজ বসালাম, তারপরে কি বসাবো? Perfect বলছি, Present Perfect, পারফেক্টের জন্য বিন বসাবো, অর্থাৎ বি ভার্বের ভি থ্রি হচ্ছিল বিন, অর্থাৎ Past পার্টিসিপল ফর্ম কি? বিন, যেই কারণে have been বসবে, have been অথবা হ্যাজ বিন, have been অথবা হ্যাজ বিন। এখন এই যে বিন লেখলাম, এই যে বি ভার্ব চলে আসলো, যেরকম মনে আছে উইল বির পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি বসাইছিলাম, উইল বির পরে কি বসাইছিলাম? বি ছিল, বি ভার্বের পরে ভার্ব আইএনজি, যে I will be going, অর্থাৎ আইএনজি বসে। ঠিক সেরকমই I have been eating, I have been going, অর্থাৎ এই বিনের পরে ভার্বের সাথে আইএনজি হবে, অর্থাৎ স্ট্রাকচার কি আসলো? Subject plus have has had plus been plus ভার্বের সাথে আইএনজি। পাস্টে হলে হ্যাড বসাবো আর Present হলে হ্যাভ বা হ্যাজ বসাবো। এখন তোমাদের ভিতরে এটা কোয়েশ্চেন আসতে পারে, হ্যাভ বা হ্যাজ কখন বসবে? হ্যাভ বসে সিঙ্গুলার ভার্ব, এই সিঙ্গুলার পার্সনের ক্ষেত্রে, have have বসে আসলে প্লুরাল পার্সনের ক্ষেত্রে, অর্থাৎ কিছু কিছু নির্দিষ্ট পার্সন থাকে, শুধু আই ব্যতিক্রম। আই এসেছিল, I I এসেছিল একা, তো আই একা হলেও আয়ের বেলায় হ্যাভ বসে। আর যদি বসি দে ইউ, তারপরে তোমার দে ইউ,
আচ্ছা, আমরা কি এভাবে মনে রাখতে পারি না হ্যাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পরে হচ্ছে হ্যাজ, that's it.
হ্যাঁ এটা বসা, হ্যাঁ এটা বসানো যায় যে থার্ড, ওকে এটা মনে রাখা যায়।
তাহলে বাকি সকল ক্ষেত্রে হ্যাভ.
থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে হ্যাজ বসা যায়, আর বাকি সকল ক্ষেত্রে হ্যাভ বসে, that's it, সোজা কথাই। কিন্তু অনেকে থার্ড পার্সন চেনো না।
বারোটা Tense শেষ মাত্র কয় মিনিটে ভাই? আট মিনিটে।
হ্যাঁ, আট মিনিটে।
আপনারা আট বছর ষোলো বছরের Tense ঠিক করতে পারেন না।
আশা করি এই টেন্সের যে স্ট্রাকচারগুলো এখন এইভাবে যে ভিডিওটা বললাম এটা জাস্ট নোট ডাউন করো। আর তো তারপরেও না বুঝো তোমাদের টেন্সের উপরেই ক্লাস দিয়ে দেবো, যাও টেন্সের উপরে ডিরেক্ট ক্লাস দিয়ে দেবো যে টেন্সটা এইভাবে কাজ করতেছে বা সহজ দিতে, হ্যাঁ উদাহরণ সহ যাও।
একদম উদাহরণ সহ, উদাহরণ সহ।
অলরেডি আমাদের আমার পেজে অলরেডি তোমার এই Tense নিয়ে কয়টা ভিডিও আছে, তোমরা ওইটা চাইলে দেখতে পারো টেন্সের ভিডিও। তবে আমি ট্রাই পেজের নাম তোমরা অত কিছু লাগবে না, তোমরা জাস্ট নির্ময় স্যার ইউটিউবে সার্চ দেওয়ার পরে দেখবে আমার চ্যানেল আসতেছে, তোমরা টেন্সের যে ডিটেলসের রয়েছে ওইখানে ডিটেলসই রয়েছে।
আচ্ছা, কোন পেজ, পেজের নামটা একটু বলে দাও।
তো আমি যদিও আমি পেজের নাম বলা আসলে পছন্দ করি না, তোমাদের নেক্সট ক্লাস আমি আবার দিব, তোমরা কি কমেন্ট করো, কমেন্ট করলে যদি মনে হয় যে না তোমাদের টেন্সের ক্লাস নেওয়া দরকার, টেন্সের ক্লাস ডিটেলসে দিয়ে দেবো। আর তোমরা জাস্ট আমার আইডিতেও নির্ময় খান নামে যে আইডিটা রয়েছে ও তো আমার ক্লাসটা ক্লাসের ভিডিও রয়েছে, আর তোমরা নির্ময় স্যার ইউটিউবে লেখার সাথেই ওইখানে টেন্সেরই ভিডিও রয়েছে। ওইখানে কত এক ঘন্টার মতো শুধু টেন্সের উপরে ক্লাস নিয়েছি, বেসিক ক্লাস নিয়েছি, যেখানে ভার্ব রিলেটেড যত সমস্যা হয় ওইটার শুধু এক ঘন্টার একটা ক্লাস নিয়েছি। যদি ওইখানে থাম্বনেল হয়তো বা একটা পানি পানির একটা ছবি দেওয়া ছিল, ঠিক আছে, একটা মাঠ, মাঠের ভিতরে একটা নদীর ভিতরে একটা পানি, that's it. তোমরা ওইটা ফলো করো, আশা করি ভালো করবে, ডেফিনেটলি ভালো করবে, আশা করি অনেক কিছু ভালো করবা। Bye bye.